একটা টকশো দেখতেছিলাম, টকশোতে বিএনপির এক নেতা বলছে যে স্বাধীনতা বিরোধী অপশক্তি, সেখানে আপনার জামাত ইসলামের নেতা শফিকুর রহমান মাসুদ নামে যে নেতা আছে সে বলতেছে আমরা যদি অপশক্তি হয় হই তাহলে আপনারা কেন একজোটে একসাথে আপনার পাশাপাশি একসাথে কেন বক্তৃতা দিয়েছিল, কেন আপনারা আমাদের সাথে নির্বাচনে আমাদের আসন ভাগাভাগি করে ক্ষমতায় গিয়েছিলেন, তখন কেন আপনারা বলেন না? তো বিএনপি নেতা বলছে আমি তখনও বলছি। পরে জামাত নেতা বলতেছে যে তাহলে একই সাথে একই মঞ্চে দাঁড়ায় কেন হাসিনা সরকারের বিরুদ্ধে আন্দোলন করছিলাম বা বক্তৃতা দিয়েছিলাম? তখন ওই যে স্বভাব সুলভ যেগুলো বলে, নিজে তো আর হার মানা যায় না, তো এরকম কথাবার্তা বলে আর কি। বাংলাদেশে জামাত ইসলামকে অপশক্তি বলে মুক্তিযুদ্ধের সময় বিরোধিতা করছে। ধরেন এখন বাংলাদেশে চট্টগ্রামে ওই যে রাঙামাটিতে দেখা যাচ্ছে না কিছু আপনার জঙ্গি টঙ্গি বা সরকার বিরোধী কিছু সংগঠন আছে না, যারা যে গত কালকে পত্রিকা দেখলাম দুজনকে গুলি করে সেনাবাহিনী মারছে। তো এরা যদি চায় যে চট্টগ্রামকে আমি স্বাধীন করব, তো বাংলাদেশ সরকার কি সেটা হতে দিবে বা হতে দিচ্ছে? বা ভারত যখন হায়দ্রাবাদ অনেক আগে কথা এদেরকে স্বাধীন করতে চেয়েছিল, তখন ভারত কি করছিল? ভারত সরকার হায়দ্রাবাদকে দমন করছিল না যুদ্ধের মাধ্যমে বা যে কোনোভাবে হোক শক্তি প্রয়োগ করে। পাঞ্জাব এখনো আলাদা হতে চায়, তো পাঞ্জাবকে কি হতে দিচ্ছে? তো দেশ ভাগ হওয়ার সময় পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তান ছিল। পূর্ব পাকিস্তান থেকে শেখ মুজিবুর রহমান আপনার মানে নির্বাচিত হয়েছিল, একটা আসনও ওই ভুট্টো নাকি ছিল পাকিস্তানের, উনি পায় নাই। আবার পাকিস্তান থেকে শেখ মুজিবুর রহমান একটাও ভোট পায় নাই। তখন সে বলছিল যে যেহেতু পূর্ব পাকিস্তান থেকে আমি একটা আসনও পাই নাই, আর শেখ মুজিব যেহেতু পশ্চিম পাকিস্তান থেকে পায় নাই, তাহলে আমি ও ওই দেশের প্রধানমন্ত্রী দাঁড়িয়ে থাক, আমি এই দেশে দাঁড়িয়ে থাকি। তো তখন শেখ মুজিবুর রহমান এটা মানে নাই, না মানার কারণে বিভিন্ন মিটিং মিছিল এগুলো হয়েছে না, আস্তে আস্তে মুক্তিযুদ্ধের হয়। তো তখন পশ্চিম পাকিস্তান কি করছে, যেহেতু শাসন ভার তাদের হাতে ছিল, সে তখনও সরকার ছিল না, যেহেতু শেখ মুজিবকে আপনার প্রধানমন্ত্রী হিসেবে শপথ পাঠ করে নাই, এ শেখ হাসিনার মতন জোর জবরদস্তি করে ক্ষমতায় ছিল বা থাকতে চাইছিল আর কি, শেখ হাসিনার মতো, বুঝছেন? ষোলো বছর কিন্তু শেখ হাসিনা এইভাবে ক্ষমতায় থাকছে। তো ভুট্টো সেটা করছিল, করতে চাইছিল। যখন দেখলো যে শেখ মুজিবুর রহমান যে দুই পাকিস্তানের এত বড় দেশের প্রধানমন্ত্রী, আমি সংখ্যাগরিষ্ঠ ভোট সে পাইছিল, এর জন্য সে প্রধানমন্ত্রী হইতো আর কি। তখন সে এই স্বার্থে, নিজের স্বার্থে বা বাংলাদেশের স্বার্থ বলতে পারেন, যেহেতু বাংলাদেশের হাতে ক্ষমতা আসতো বা পূর্ব পাকিস্তানের হাতে ক্ষমতা আসতো, যে কোনোভাবে যুদ্ধ হইল।
যুদ্ধে পাকিস্তান যেটা করছে খুব খারাপ কাজ করছে, খুবই জঘন্য কাজ করছে। ওই সময়কার সরকার জঘন্য কাজ করছে। যেমন ষোলো বছর শেখ হাসিনা জঘন্য কাজ করছে বাংলাদেশে, গুম, খুন, ইলিয়াস আলী, তারপরে আরো কি যেন বিএনপির অনেক নাম আছে ভুলে যায় আর কি, তাদের গুম করছে। এই যে দেশ রক্ষায়, দেশের জন্য, ক্ষমতায় থাকার জন্য শেখ হাসিনা যেমন করছে, ওই পাকিস্তানের ভুট্টো সেই একই কাজ করছিল। বা ইন্ডিয়াতে আপনার হায়দ্রাবাদ বা অন্যান্য কিছু রাজ্য স্বাধীন হতে চায়, সরকার তো সেগুলো বাধা দিবেই না। স্বাধীন কেন দিব, আমার ভারত এক থাকবো, তারা পাকিস্তানও চাইছিল এক থাকবো, কিন্তু সে সময় যুদ্ধ হইলো। যুদ্ধ হওয়ার পর পাকিস্তানের বাহিনী তিরিশ লক্ষই ধরলাম, তারপরে তিরিশ লক্ষ মানুষ মরছে, আমাদেরই লাভ, মানে আমাদের মুক্তিযোদ্ধার একটু দাম বাড়বে আর কি। ওই যুদ্ধে আপনার পাকিস্তানে বর্বরতা করছে, ধর্ষণ করছে। সবথেকে খারাপ কাজ করছে হলো আপনার যারা যুদ্ধে গেছে তাদেরকে আপনার হত্যা করতে পারেন। যুদ্ধে সবার হাতে অস্ত্র থাকে, নিরস্ত্রদের হত্যা করা, শিশুদের আর হলো নারীদের ধর্ষণ করা কম বেশি করছে না। সরকার যেটা বলুক বেশি হতে পারে কম হতে পারে, একজন হইলেও তাই। আবার দেখেন এই আওয়ামী লীগের মধ্যে ধর্ষণ লীগ আছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ধর্ষণের সেঞ্চুরি করার জন্য অনুষ্ঠান করছিল, পার্টি দিছিল ছাত্রলীগ নেতা, ঠিক না? কিন্তু অপরদিকে বাংলাদেশের বিরোধী শক্তি যেটাকে বলা হয় বিএনপিরা এই কথা বলে নির্বাচন জয় লাভ করতে চায়, আওয়ামী লীগ এই কথা বলে জয় লাভ করতে চায়, তারা কিন্তু এই হিসাবের মধ্যে নাই। থাকলেও জামাত করে, কিন্তু জামাতের আদর্শের বাইরে জামাতে থাকার জন্য থাকা। অরিজিনাল যারা জামাতে করে বা অরিজিনাল যারা ইসলামিক মতে ইসলামিক দল করে তারা এসব করে না। কিছু তো আছেই সব জায়গাতেই না, অনেক ধর্ম নেতারা সব ধর্মেই অকাম কুকাম করে ধরা খায়, সবাই তো খারাপ। এই ধর্ষণ লীগ, ওই পাকিস্তানি বীজগুলো যারা ধর্ষণ করছে এগুলো সব কিন্তু কুত্তা লীগের মধ্যে ধর্ষণে আপনার সেঞ্চুরির ই করে, সেলিব্রেট করে। পাকিস্তানি ধর্ষণ করছে, যুদ্ধ হত্যা করছে, এই জন্য আমরা খুবই আহ, জামাত ইসলাম বা পাকিস্তানকে ঘৃণা করি না। তাহলে শেখ হাসিনার আমলে যে গুম করা হইলো বিনা বিচারে, জামাত ইসলামের নেতা ছেলে মেয়েদেরকে ধরে নিয়ে যায়, ইসে করে রাখলো, ধরে ভরে রাখলো সেনাবাহিনী থেকে, যে আজমি জামাতের নেতার ছেলে তাকে আটকে রাখলো কেন? জামাতের নেতার ছেলে তাই বিনা বিচারে। তার ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন, তার যদি মানুষের বাচ্চা হয়ে থাকে কেউ তাহলে তার কান্না চলে আসবে, ঠিক না? বিনা বিচারে, বিনা বিচারে শেখ হাসিনারও তো কোনো রায় হওয়া উচিত না। শেখ হাসিনা এতগুলো খুন, এতগুলো গুম করছে, এত মানুষ হত্যা করছে। এই যে পাঁচই আগস্ট এই যে ছাত্র আন্দোলনে যে হত্যা করছে বা বিএনপি নেতাদের যে গুম করছে, এখন বুইড়া ভাম কিছু আছে বিএনপিতে লিয়াজু করে চলতেছে, সেটা অন্য বিষয়। দুদু মধু কদু রুমিন ফারহানের মতন দুর্মুখী সাপ সব ঠিক রেখে রাখে চলে আর কি, যাতে বিএনপি ক্ষমতা আসলেও লাভ, আওয়ামী লীগ ক্ষমতা আসলেও লাভ। পূর্বাচলে জায়গা চাওয়ার জন্য এটুকু সামলাতে পারে নাই, এরা আবার এমপি হবে, সংবিধান পরিণত হবে। সবাই তো না নিজের দেশকে টিকে রাখার জন্য ই করছে, মানে অত্যাচার নিপীড়ন করছে।
তাই পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান সব পশ্চিম পাকিস্তান যেমন করছে, শেখ হাসিনা ক্ষমতা কার জন্য সংখ্যায় কম হইতে পারে না, একজন মানুষের জীবনও জীবন, একশো জনের মানুষের জীবন জীবন সমান সমান। কারণ আমার জীবন তো আমার কাছে ছিল না সেরা, একশো জনের কাছে একশো জনের সেরা হিসেবে একই কাজ করে যারা দেশের শাসন ভারে থাকে, দেশের বিভাগ করতে দিতে চায় না। কিন্তু এখন আপনারা রাজনীতি দেখবেন, জামাত ইসলামকে সবসময় দাবায় রাখা হয় যুদ্ধ অপরাধ, যুদ্ধ অপরাধ। জামাতি ইসলাম নাম, কারা যুদ্ধ অপরাধ করছে তাদের বিচার হয়ে গেছে, তারপরেও একই কথা বলে জামাতকে দাবায় রাখতে চায়। কারণ জামাত ইসলামকে এই কথাটা বলা ছাড়া অন্য কোনো দিক দিয়ে কোনো দলের নেতাকর্মীরা পারবে না, মানে বইলা অন্য দিক দিয়ে। জামাতে তারা ভর্ষণ মর্ষণ তো এক লক্ষতে একজন দুজন তো করবে, কারণ শয়তান তো থাকে একজন দুজন না। ওই যে আমরা লাইব্রেরি অ্যাড দেখি না, লাইব্রেরি সাবান দিয়ে ধোয়ার পরে তো অনেকগুলো পোকামাকড় থাকে, জীবাণু থাকে, একটা দুটো থেকে যায়। তো এরকম সব দলের মধ্যে আছে, জামাতের মধ্যে এটা ওই অল্প সংখ্যক। কিন্তু অন্যান্য বাংলাদেশের রাজনৈতিক দল এদের কোনো আদর্শ নাই। এদের আদর্শ হলো ক্ষমতায় যাবো, ধান্দাবাজি করবো। এই যে জিয়াউর রহমানের দল করে, জিয়াউর রহমানের ইতিহাস, জিয়াউর রহমান কিভাবে ক্ষমতা আসছে, জিয়া রহমান সম্পর্কে আমিও জানি না, আমি বিএনপি করি না, জানি না, জানা উচিত, জানবো আস্তে আস্তে। তারপরে শেখ মুজিবুর রহমান বাংলাদেশে ক্ষমতায় আসলো, যুদ্ধ স্বাধীন হওয়ার পর ভুট্টোকে আবার বাংলাদেশে লাল গাড়িতে সংবর্ধনা দিল, জড়ায় ধরলো কেন? তখন ধর্ষণ করছিল, তাদের কথা মনে ছিল শেখ মুজিবুর রহমানের। তারপরে কেন ভুট্টোকে বাংলাদেশ আসার পর, দেশ স্বাধীন হওয়ার পর তাকে এত সংবর্ধনা দেওয়া হলো পাকিস্তানের? এইগুলোতে সমস্যা নাই। জামাত ইসলাম যুদ্ধের সময় পাকিস্তানকে ভাগ হতে দিতে চায় নাই, তারা তো বলে তারা চা চাইলেও অন্য জায়গায় বা মুক্তিযুদ্ধের পক্ষে থাকতে পারতো না, কারণ আমাদের বাংলাদেশের যে প্রধান বিরোধী শক্তি তারা বাংলাদেশকে দুই ভাগে ভাগ বিভক্ত করে রাখছে। এই যে এখন যেমন বিএনপি আওয়ামী লীগ, তারা জামাত ইসলামকে ইসলাম বিক্রি করে, ধর্ম বিক্রি করে, ধর্মের নামে রাজনীতি। ইসলাম ধর্মই তো রাজনীতি, ইসলাম ধর্ম মানে রাজনীতি। আমাদের নবীজি কি রাজনীতি করেন নাই? রাজনীতির সলিউশন কি কোরআনে নাই? এটা হলো সত্যি কথা। আর সত্যিকারের মুক্তিযুদ্ধ যারা, তারা বলে না। যারা মুক্তিযোদ্ধাকে বিক্রি করে, যারা চেতনাকে বিক্রি করে, আর জামাত ইসলাম ইসলাম বিক্রি করলে দোষ, ইসলামের কথা বলে রাজনীতি করলে দোষ। তোমরা যে মুক্তিযোদ্ধার কথা বলো, তোমরা যে বঙ্গবন্ধুকে বিক্রি করে খাও, হাজার হাজার কোটি টাকা শেখ মুজিবুরের নামে ভাস্কর্য বানাইছো, এই করছো সেই করছো, এই অনুষ্ঠান করছো সেই অনুষ্ঠান করছো, তখন টাকা খরচ হয় নাই? সেগুলো যখন ভেঙে ফেলছে কি লাভ হলো? বাংলাদেশের ক্ষতি হয়েছে না? বাংলাদেশের অর্থের অপচয় হয়েছে না? এখানে যদি বাংলাদেশের যত নেতা কর্মী ছিল, এই যে এ কে ফজলুল হক, শেরে বাংলা এ কে ফজলুল হক, জিয়াউর রহমান, মৌলানা ভাসানী, যারা দেশে অবদান রাখছে, শেখ মুজিবুর রহমান, সবাইকে যদি আপনারা সম্মান করতেন তাহলে কি আজকে এই ভাস্কর্যগুলো ভাঙতো? ভাঙতো না। সর্বোপরি কথা হলো যে আপনারা যদি আমার কথা বুঝে থাকেন তাহলে অন্য দেশে মানুষরাও কিন্তু নিজের ধর্ম বিক্রি করে রাজনীতি করে না, করে না আশপাশের দেশের। কিন্তু ইসলামে যাদের চুলকানি, যারা দাড়ি টুপি দেখতে পায় না, পাঞ্জাবি দেখতে পায় না, কিন্তু মেধাবী এরা, এদের মেধার সাথে এসব চেতনা বিক্রিকারীদের কাজ হবে না, পারবে না। তখন আপনার এই যে জামাত ইসলামকে যুদ্ধ বিরোধী অপশক্তি বলে।
কিন্তু সে সেম অপশক্তি, সেম বিক্রিকারী সবাই কিন্তু। শেখ হাসিনাও চেতনা বিক্রি করছে। বাংলাদেশের জামাত ইসলাম ইসলামের কথা বলে রাজনীতি করলে ইসলাম বিক্রি করা হয় না। ইসলামে কোরআন হাদিসে আল্লাহ কি রাজনীতি সম্পর্কে কিছু বলে নাই? সে কথাগুলো ওয়াজ মাহফিলে বললে, জামাত ইসলাম বললে সমস্যা? সমস্যা আপনাদের না, ওরা চেতনা দাঁড়িয়ে চেতনা। বাংলাদেশের মানুষ, আপনার সাধারণ মানুষ যারা আমার মতন কোনো রাজনৈতিক দল করেন না, যাকে ভালো লাগে তাকে ভোট দেন, মাথায় খেয়াল রাখবেন, ওই আগেকার মতন নেতাদের যা বলবে তাই বিশ্বাস করবেন তা না, নিজে চিন্তা ভাবনা করে সামনে নির্বাচন হলে ভোট দিবেন। বাংলাদেশে বিরোধী শক্তির সাথে যারা আছে বা তাদেরকে বন্ধু ভাবে, তাদেরকে আপনারা ভোট দিবেন না। জামাত ইসলাম, ইসলামী আন্দোলন, তারপরে যে জোট হয়েছে এনসিপি, এদের ক্ষমতা আনবেন। চুরি চুট্টামি সবাই করবে না কম বেশি, কিন্তু দেশের পক্ষে থেকে যারা করবে সেটা সমস্যা নাই। ওই কুতালি চুরি করছে বিএনপি নেতারাও করবে, এনসিপি বা জামাত ইসলাম আসলে জামাত ইসলামের নেতারা করবে না, অল্প কিছু করতে পারে, তারা অরিজিনাল জামাতি না, নামে জামাত। জামাত ইসলামের নেতারা যাতে ফাঁসিছে তাদের নামে কোনো দুর্নীতি বের করতে পারে না, তারা যখন এমপি ছিল চাইলেও পারে না, চাইলেও পারে না, কারণ দুর্নীতি পারে না। এই জন্য সামনে বাংলাদেশকে যারা ভালোবাসে, বিএনপি যদি শুধু বাংলাদেশকে ভালোবাসে, অন্য দেশকে মেনটেন করে না চলে, তাহলে বিএনপিকেও আনবেন, অন্যথায় বাংলাদেশে জামাত ইসলাম বা যে জোট হয়েছে এদের আপনার ক্ষমতা আনবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।